ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঈমান খুব জরুরি একটা বিষয়। আজ দুঃখ লাগে, মুসলমান ইমানদাররা ঘরে ঘরে মুসলমান পরিচয়, বংশ পরম্পরায় মুসলমান, কিন্তু আমাদের মধ্যে আজ ইমানের ব্যাপারে চরম গাফলতি, অবহেলা, অসচেতনতা আজকে মুসলমানদের মধ্যে দেখা দিচ্ছে। আল্লাহর কোরআন স্পষ্ট ঘোষণা করে দিয়েছে, আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে, কোন মুমিন নারীকে, কোন মুসলমান মেয়েকে কোন মুসলিম পুরুষ বিবাহ করতে পারবে না। কোন মুসলিম নারীর জন্য কোন মুসলিম পুরুষের সঙ্গে বিবাহ বন্ধন আল্লাহর কোরআনের সুস্পষ্ট ঘোষণা অনুযায়ী হারাম। আইনকার চিৎকার করবেন, এই আইনকার। মুসলিম নারী কোন হিন্দু পুরুষের সাথে বিবাহ হতে পারে না, কোন মুসলিম নারী খ্রিস্টান পুরুষের সাথে বিবাহ হতে পারে না, কোন মুসলিম নারী বৌদ্ধ পুরুষের সাথে বিবাহ হতে পারে না, কোন মুসলিম নারী ইহুদি পুরুষের সাথে বিবাহ হতে পারে না। বলবেন হুজুর যে অনেকে যে করে, যারা এটাকে করে এবং এটাকে বিবাহের নাম দেয়, যারা মুসলিম নারীর সাথে অমুসলিম পুরুষকে একত্রিত করে দিয়ে এটাকে আবার বিবাহের নাম দেয়, তারা ডবল অপরাধ করে। এক হলো অপরাধ করেছে, হারাম কাজ করেছে, আবার এটাকে পবিত্র বিবাহের শব্দ দিয়ে বিবাহের বিধানকে তারা কলঙ্কিত করার চেষ্টা করে। কথা বলতে বলতে কতদূর পর্যন্ত চলে যেতে হয়। এই সকল বিষয়গুলো আজ মুসলিম সমাজের মধ্যে ধীরে ধীরে মুসলিম সমাজকে ঈমান থেকে আস্তে আস্তে বিচ্যুত করার পায় তারা চালানো চালানো হচ্ছে। আমাদের বাংলাদেশের, আপনাদের এই দক্ষিণবঙ্গের, গোটা বাংলাদেশেরই অবিসংবাদিত একজন নেতা, তার একজন নাতিন আছে, নাতিন দুইটা মেয়ে রেখে তিনি মারা গেছেন। তার বড় ঘরের একটা ছেলে আর বড় মেয়ের ঘরে একটা ছেলে আর একটা মেয়ে আছে। ওই ছেলেটা বিয়ে করছিল একটা খ্রিস্টান মেয়েকে। তারপরে তিনি ব্যাখ্যা দিলেন যে মুসলিম পুরুষের জন্য আহলে কিতাব বিবাহ করার একটা বিধান আছে। ঘুরায় পেঁচায় তিনি তার পুত্রবধূকে আহলে কিতাব সাব্যস্ত করলেন। আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম, ওটা নিয়ে অনেক লম্বা বিতর্ক আছে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু ওনার বাগ্নি, সেই নেতার ছোট মেয়ে, ওই মেয়ের একটা মেয়ে আছে, সে একটা বিদেশি একটা রাষ্ট্রের এমপি।
সে বিয়ে করছে নাম একটা খ্রিস্টান ছেলেকে। কাকে? খ্রিস্টান ছেলেকে। সেই দলের নেতা কর্মীরা আবার এটা নিয়ে খুব গর্বিত যে তাদের ভাগ্নি সে এত বড় নেত্রী হয়েছে যে খ্রিস্টানরা তাকে বিয়ে করছে। নাউজুবিল্লাহ মিন জালিক। মুহতারাম হাজিরিন, নাম নিলাম না, আপনারা যার যার সাথে এই চরিত্র মিলে যায় তাদের সবাইকে এই কথা বলে দিবেন পরিষ্কার। এই যে মুসলিম নামধারী পরিচয় দিয়ে, মুসলমান নাম পরিচয় দিয়ে একজন একজন মুসলিম নারীকে একজন অমুসলিম পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনের এই সমস্ত কার্যক্রম পরিচালনা করা, এটা শুধুমাত্র কুফরি কাজ নয়, বরং এটা ইসলামের সাথে, আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর দ্বীনের সঙ্গে চরম মস্করা করার নামান্তর। এইভাবে করতে করতে আজ মুসলিম সমাজ, আমাদের দেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে। আমাদের দেশে এইরকম একটা আইন আছে, যে আইনটাকে বলা হয় আন্তধর্মীয় বিবাহ আইন। অর্থাৎ এক ধর্মের লোক আরেক ধর্মের লোককে বিয়ে করতে পারবে। আমরা পরিষ্কার বলি, হে ইমানদাররা, আল্লাহর কোরআনের পরিষ্কার আইন মনে রাখবেন। আল্লাহর আইন যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বেঈমান। ইমানের দাবি করা আপনার জন্য ভণ্ডামি আর মুনাফিকি ছাড়া কিছুই নয়। আল্লাহর কোরআনের আইন ভালো লাগে না, আল্লাহর শরীয়তের আইনের উপর প্রশ্ন তুলবেন, আবার নিজেদেরকে ইমানদার বলে দাবি করবেন। পৃথিবীতে এর চেয়ে বড় ভণ্ডামি আর মুনাফিকি কিছুই হতে পারে না। যারা ইমান নিয়ে ভণ্ডামি করতে পারে, যারা তাদের সৃষ্টিকর্তার সঙ্গে ভণ্ডামি করতে পারে, তারা কশ্চিনকালেও কোন মানুষের সঙ্গে আন্তরিক হতে পারে না। কোন জাতি এবং রাষ্ট্রের জন্য তাদের দ্বারা কল্যাণের কোনো কিছু আশা করা যায় না। আজ বিষয়টা গড়াতে গড়াতে এই পর্যন্ত গড়িয়েছে। এই যে আন্তধর্মীয় প্রচলিত যেই রাষ্ট্রের যে বিধান আছে, আন্তধর্মীয় বিবাহর বৈধ আইন, এক ধর্মের ছেলে মেয়ের সাথে আরেক ধর্মের ছেলে মেয়ের বিবাহ, ইসলাম এক্ষেত্রে পরিষ্কার বলেছে, আল্লাহর কোরআন পরিষ্কার বলেছে যে কোন মুসলিম নারী কোন মুসলিম পুরুষের জন্য হালাল নয়, বৈধ নয়, যতক্ষণ পর্যন্ত সেই অমুসলিম পুরুষ কালেমা পড়ে ইমানদার না হবে। অমুসলিম পুরুষ ইমান গ্রহণ করার পূর্বে কোন মুসলিম নারীকে যদি তার সঙ্গে বিবাহ নামক এই ধরনের প্রহসনের কেউ আয়োজন করে, যারা যারা যেই বিবাহ নামক প্রহসনের আয়োজন করবে, আল্লাহর কোরআনের বিধানের সঙ্গে তামাশা করবার অপরাধে সবগুলো বেঈমান এবং কাফের।